ও মুরব্বী, ও বাবা, চুল পাইকা সাদা, দাড়ি পাইকা সাদা, এখনো গুনাহ ছাড়তে পারেন নাই, কবে ছাড়বেন বলেন? কবে ছাড়বেন? এখন আপনি টেলিভিশনের সামনে বসে থাকেন, এখনো সিনেমা দেখেন আপনি, এখনো খেলা দেখেন, এখনো গুনাহ করেন, তো কবে ছাড়বেন আপনি? মালিক চূড়ান্তভাবে আমাকে আপনাকে সতর্ক করতেছেন, দাড়ি পাকায়া দিয়া, চুল সাদা করে দিয়া, আপনি ফেরত আসবেন কবে বলেন? আর কত, আর কত? ও বাবা বলেন না, আর কত, আর কত বাইরে করবেন? মালিক ডাকে ডাকে ডাকে, আয় না, আয় আয়। প্রতিদিন রাতে, শেষ রাতে মালিক চলে আসেন দুনিয়ার আকাশের কাছে, এসে এসে ডাকতে থাকেন, ও আমার বান্দা, তুই কই কই, কে গুনাহ করছস, কে গুনাহ করছস? আহ কি মালিক, কি মালিক, দুনিয়ার মানুষ অপরাধীকে খুঁজে শাস্তি দেওয়ার জন্যে। আহ আমি এমন এক মালিক পাইছি যে মালিক অপরাধীকে খুঁজে মাফ করার জন্যে। প্রতিদিন ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লা, আয় আয়, কে গুনাহ করছস আমি মাফ করতে আসছি, আয়। ডাক দেন মালিক, দিল থেকে ডাক দেন, এখন না, একা একা চুপি চুপি দিল থেকে ডাক দিবেন, ও আল্লাহ আমি গুনাহ করছি। সাইয়্যিদুল ইস্তিগফার আছে একটা, ইস্তিগফারের মধ্যে সবচাইতে দামি ইস্তিগফার নেতা, ওইটার শব্দগুলো একটু খেয়াল করে করে মালিকরে বলবেন, কথা বলেন মালিকের সাথে একা একা। এই দুইটা বাক্য আমার কলিজায় এমনভাবে আঘাত করে, আরে কি শিখাইছেন আমার নবী, শব্দগুলা কি? আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুক। আহা, বাচ্চারা মা বাবার সাথে অভিমান করে বলে, এমন করো কেন আমার সাথে, আমার কি পালক আনছো, আমি কি পালক সন্তান, এমন করো কেন আমার সাথে, আমি আমার তো তুমি জন্ম দিছ। বলে না বাচ্চারা অভিমান করে? নবীজন ওই অভিমানী শব্দ আল্লাহর সাথে বলার জন্য শিখায়া দিচ্ছেন, খলাকতানি ওয়া আনা আবদুক, আমার বানাইছো তুমি, আমি তোমার বান্দা, আমার তাড়ায় দিলে আমি যাব কই, কই যাব? তুমি ছাড়া মাফ করবে কে বলো? কার কাছে যাওয়া ভিক্ষার হাত পাতবো বলো?
আহা, কি দোয়া শিখাইয়া দিছেন নবী ভাই, কি দোয়া শিখাইয়া দিছেন। ওইভাবে মালিককে বলেন না একা একা, তুমি আমার রব, আনতা রব্বি, আনতা রব্বি, আর কেউ না। পাপ করছি তো তোমারই করছি, নাফরমানি করছি তো তোমারই করছি, আর কারো করি নাই। বানাইছো তুমি, এখন আমি যাব কই? করে ফেলছি, এখন যাব কই বলো? কি সুন্দর কথা। হাদিসে আসছে, বান্দা যখন আল্লাহকে এভাবে ডাকেন, আল্লাহ এতটা খুশি হন, এতটা খুশি হন। নবী বলেন, মরুভূমির মধ্যে যখন কারো বাহন হারায় যায়, ও ভাই মরুভূমির বাহন হারানো এটা এই এই জমিনে থাইকা বুঝবেন না। শত শত মাইল বাড়ি ঘর নাই, পানি নাই, বৃক্ষলতাহীন জলশূন্য বালুকাময় জায়গা, হঠাৎ বাহনটা হারায় গেছে, যে বাহন ছাড়া তার চলার কোনো ব্যবস্থা নাই। আবার খাওয়া এবং পানি দুইটাই বাহনের মধ্যে, সব শেষ। বলেন এই মানুষটার পেরেশানি কোন লেভেলে হতে পারে? নবী বলেন, ওই মানুষটা যদি হঠাৎ তার বাহন, তার খাবার, তার পানিটা ফেরত পায়, সে যেমন খুশি হয়, বান্দা গুনাহ করার পর যখন আল্লাহর কাছে ফেরত আইসা আল্লাহরে ডাক দেয়, আল্লাহ ওই বান্দার উপর ওই রকম খুশি হয়। চিন্তা করছে কয়বার? বলে এরকম কয়বার আল্লাহকে বলবো? বারবার ভুল করে করে বারবার বললেই কি আল্লাহ ছেড়ে দিবেন? আমি তো কতবার এরকম বলছি আল্লাহর কাছে। তো আল্লাহ বলেন, তুই কি আমার দুনিয়ার মানুষের মতো মনে করছস? হ্যাঁ, তুই কত গুনাহ করছিস আগে ওইটা বল। হাদিস এইভাবেই শিখাইছে, তোমার গুনার পরিমাণ কত বলো? বলে অনেক। আরে অনেক কত? তো আল্লাহ তাআলা একবারে নবী আলাইহিস সালামকে জানায়া দিয়েছেন, হাবিব আমার, আমি গফফার, আমি গফফার, আপনার উম্মতকে জানায়া দেন, আমার বান্দাদেরকে জানায়া দেন, একজন বান্দার গুনাহ কয়জন? একজন বান্দার গুনার পরিমাণ যদি গোটা দুনিয়াটা ভরে যায়, গোটা দুনিয়া ভরছে, বইরা কৌবরের দিকে স্তূপ দিতে থাকে, স্তূপ দিতে দিতে, আরে আসমান কত দূরে, হাজার কোটি মাইল দূরে নক্ষত্র আবিষ্কার করা গেছে, কিন্তু আসমান যে কত দূরে এখন পর্যন্ত বিজ্ঞানীরা চিন্তাও করতে পারে নাই। আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলার কথা নবী আমাদেরকে শোনাইতেছেন, আল্লাহ বলেন, আমার বান্দার গুনার পরিমাণ যদি গোটা দুনিয়া ভরতে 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 যায়, আসমানের সাথে লাগে, আর বান্দা যদি আমার কাছে মাফ চায়, আল্লাহ বলেন লা উবালি, আমার কোনো পরোয়া নাই, আমি তার সব গুনাহ মাফ করে দেব। আহ, মনে মনে ভাবতেছেন না, গুনাহ করলাম ষাট সত্তর বছর, একবারে মাফ করে দিব আল্লাহ তাআলা। আচ্ছা, এটা পরে বলতেছি, আগে শয়তানের সাথে আল্লাহর একটা কথোপকথন আপনাদেরকে শোনাই। কি আজীব কথা। কোরআনে শব্দ একরকম, হাদিসে ব্যাখ্যায় ঢংটা আরেক রকম ভাবে আমাদেরকে শোনাইছে। কোরআনে সূরা আরাফ আয়াত ষোলো, বিভিন্ন সূরায় আসছে এই শয়তান আল্লাহকে হুমকি দিয়েছে। قال فبما أغويتني لأقعدن لهم صراطك المستقيم। সহজ অর্থ, আল্লাহ আমি আপনার বান্দাদেরকে গোমরা করতেই থাকবো, করতেই থাকবো, করতেই থাকবো, করতেই থাকবো। তো হাদিসে আল্লাহর জবাবের ঢংটা এভাবে শোনানো হয়েছে। আল্লাহ শয়তানকে জিজ্ঞেস করতেছেন, আয় শয়তান কি বললি, তুই কি বললি? বলে আপনার বান্দাকে আমি গোমরা করতেই থাকবো, করতেই থাকবো, করতেই থাকবো। তা আল্লাহ জিজ্ঞেস করতেছেন, তোর কথা কি শেষ না আরো কিছু বলবি? তোর কথা কি শেষ? তো শয়তান বলে, হ্যাঁ আমার কথা শেষ। তা আল্লাহ বলেন, এই শয়তান, তোর কথা যদি শেষ হয় তো এইবার আমারটা শোন। তোর কথা তো শেষ, তুই আমার বান্দারে গোমরা করতেই থাকবি, করতেই থাকবি, করতেই থাকবি, তাই না? তো এইবার আমারটা শোন। বলেন, ওই শোন, আমিও আমার বান্দারে মাফ করতেই থাকবো, করতেই থাকবো, করতেই থাকবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আহ, এইবার আসেন যে কত মাফ করবে, এত মাফ করবে। ষাট বছর গুনাহ করছি, এই মজলিস থেকে এই সমস্ত গুনাহ মাফ করাইয়া যাওয়া সম্ভব। একবার খালি মালিকের দিল থেকে ডাক দিবেন, মালিক ভুল করছি, মালিক ভুল করছি। আল্লাহর ওয়াদা, নবীর ওয়াদা, আল্লাহ সব সাফ করে দিবেন ইনশাআল্লাহ। ওটা কিভাবে সম্ভব? তো কিভাবে সম্ভব একটু বুঝেন, একটু বুঝেন আপনারা। একটা উদাহরণ দিই শুনেন। কম্পিউটার চালায় না বাচ্চারা, বুড়ারা তো বুঝবে না। তা আমি বললে জুয়ান যারা জানো তারা জোরে চিল্লায় বলবা হ্যাঁ ঠিক আছে কথা, তাহলে বুড়ারা বিশ্বাস করবে। এক লোক এক কোম্পানিতে চাকরি করে, তার পেশা হইল খালি নাম টাইপ করা, নাম লেখা। তো এক বছরে সে এক হাজার কোটি নাম লেখছে, কথার কথা। কত বলেন?
কয়দিনে? এক বছরে। পঞ্চাশ বছর সে চাকরি করছে, তাইলে কত হাজার কোটি নাম লেখছে? আরে বলেন, পঞ্চাশ হাজার কোটি লেখতে লাগছে কয় বছর? কয় বছর? বুঝছেন কথা? এইবার কোম্পানি থেকে একটা অর্ডার আসছে। কি অর্ডার? ওই একটা নাম মুছা দাও। ওই পোলাবেন কথা কই, সিস্টেম কি? ওই এক নাম ক্লিক করে ডিলেট টিপ দিলে একটা গায়েব। কথা বলেন, দেরিতে বললে আরো সন্দেহ বাড়বে। সময় মতো জি কবি। দশটা নাম ডিলেট করো, অর্ডার আসছে। তো সিস্টেম কি? দশটা ক্লিক করে ডিলেট টিপ দিলে দশটা গায়েব। কোম্পানি থেকে অর্ডার আসছে, সবগুলা ডিলেট করে দাও। সিস্টেম কি? ডিলেটে টিপ দিলে উপরে লেখা আসে অল ডিলেট। আসে আসে? আরে কথা বলো, আসে? মানে কি? অল ডিলেটে ওকে দিয়া টিপ দিয়া ওকে টিপ দিলে কয়টা গায়েব হয়? সব না দুই একটা থাকে? লেখতে লাগছে কয় বছর? কয় বছর? মুছতে লাগছে কয় টিপ? এক টিপে মুছে গেছে পঞ্চাশ বছরের আমল। আল্লাহু আকবার। এরে দোস্ত, আমার আর তোমার হাতের বানানো কম্পিউটারে যদি অল ডিলেট অপশন থাকে, এক টিপ দিয়া পঞ্চাশ বছরের আমল গায়েব করা যায়, তাইলে তুমি কি মনে করছো মালিকের ক্ষমতা কম্পিউটারের চেয়েও দুর্বল? আমাদের মালিককে আমাদের গুনার আমল নামায় অল ডিলেটে টিপ দিয়া একবারে সব গায়েব করতে পারেন না? আয় মালিক, আল্লাহু আকবার। শুধু মালিককে বলতে হবে, মালিক আমি একটা গুনাও রাখতে চাই না, একটা গুনাও রাখতে চাই না, তুমি একটু আমার আমল নামায় অল ডিলেটে টিপ দিয়ে আমার গুনাটি মাফ করে দাও। মালিক বলেন, আমি তো ওই অপেক্ষায় বসে আছি, তুই কখন বলবি মালিক মাফ চাই? মালিক বলেন, আমি সাথে সাথে মাফ করে দিব। শুধু মাফ না, মালিকের পক্ষ থেকে আবার বোনাসও আছে। কি আছে? কি আছে? আচ্ছা বলেন তো, কম্পিউটারে পঞ্চাশ হাজার কোটি নাম লেখছে, টিপ দেওয়ার পর কম্পিউটারটা তো একটু মুচ্ছা টুচ্ছা রিফ্রেশ কইরা আবার স্টার্ট দিছে, তাইলে কি অটোমেটিক অন্য আরো পঞ্চাশ হাজার কোটি নাম ঢুকে যাবে? অটোমেটিক ঢুকার কোনো ব্যবস্থা আছে? আল্লাহ কয় আমার হিসাবে এরকম না, আমার হিসাবে এমন না। বলে আপনার হিসাব কি? তো আল্লাহ তাআলা সূরা ফুরকানের মধ্যে আল্লাহর হিসাব জানায় দিয়েছেন, আমি আর কম্পিউটার কি এক মনে করছিস তুই? না না না। তো মালিক বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইক ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা।
আল্লাহ বলেন, এই শোন, আমার এক গুণ আমি গফুর, আমার গফুর গুণের দ্বারা আমি তোর সব গুনাহ তো মাফ করি, কিন্তু আমার আরেক গুণ আছে, আমি রহিম। রহিম মানে আমি বোনাস দেই, বোনাস। আল্লাহ কি বোনাস? তা আল্লাহ বলেন, এরে আমার বান্দা, গুনাহ করার পর তুই যদি পাক্কা দিলে তওবা করস, ইমান ঠিক রাইখা, আমল ঠিক রাইখা, তো আমি ওই গুনাহগুলা তো সরাই, কিন্তু মনে রাখ গফুর দিয়া সরাইছি, রহিম রয়ে গেছে। কয় রহিমের কাজ কি? কয় বোনাস। কয় কি বোনাস? তো আল্লাহ বলেন, যেই কয়টা গুনাহ তুই করছিলি ওই কয়টা গুনাহ সরায়া ঠিক ওই কয়টা নেকি আমি তোর আমলনামায় ঢুকায়া দিই। আল্লাহু আকবার। খুশি না? এত বড় নিয়ামত পায়া খুশি না? এই যুবক শোন বেটা, কি সুবর্ণ সুযোগ পায়া গেছস। আমি খুব সহজে বলি, আল্লাহর এই আয়াতের তর্জমা, ওলামায়ে কেরাম একটু হাসবে এই তর্জমা শুনলে যে কি তর্জমা করলো, পাবলিকরে বোঝানোর জন্য এটাই আমার কথা, সহজ তর্জমা এই আয়াতের। অপরাধী যত বড়, বলেন আমার সাথে, অফার তত বড়। বলেন তো আবার, অপরাধী যত বড়, বলে কি বললেন? কই আয়াতের তর্জমা করছে, কেমনে কি? কয় শোনেন, এই যে আমাদের ইমাম সাহেব হুজুর, কথার কথা, এটা বাস্তব না, বুঝানোর জন্য বলতেছি। সারা জীবন গুনাহ করছে একশো, কত? হঠাৎ কোনো বুজুর্গের সোহবতে যায়া দিল পাল্টায় গেছে, তুলপার শুরু হয়ে গেছে, তওবা করে, কান্নাকাটি করে, পাক্কা দিলে তওবা করছে, আর গুনাহ করবে না। বলেন আমল নামায় গুনাহ এখন আছে কয়টা? আরে একশো তো আগে ছিল, তওবার পরে আছে কয়টা? গুনাহ একটাও আছে? একটাও আছে নাই, সাফা। কিন্তু বোনাস নেকি পাইব কত? কাজে আমল নামায় নেকি ঢুকছে কত? আপনাদের পুরা কাপাসিয়ার সবচেয়ে বড় অপরাধী, কাপাসিয়া আমরা পুরা গাজীপুর ধরেন, সবচেয়ে বড় অপরাধী, গুনার পরিমাণ কয় এক লক্ষ কোটি। কথার কথা, কত? আমাদের ভাই হাকিমুন নফস মুফতি মুশতাকুন নবী দামাত বারাকাতুহুমুল আলিয়া দিল থেকে কথা বলেন। ওই মজলিসে হুজুর একদিন ধইরা কয়, চল এক মৌলবী আইছে কুমিল্লা থেকে, চেহারাও বালা না গলাও বালা না, কথা বেটা ঠিক ঠাক কয়, চল যাই। কয় দেহি যাই, মোল্লার কোনো ভুল টুল ধরন যায়নি, এই নিয়তে রওনা দিছে। ওই ভাঙ্গা গলার কথাগুলা শুই নাই দিলে লাগছে, কারণ কথা যখন দিল থেকে বের হয় ওটা দিলে যায় আঘাত করে, কথা যখন গলার নাচানাচির থেকে বের হয় তো কান দিয়া ঢুকে, কান দিয়া বের হয়।
আল্লাহর বান্দা যায়া হজরতের বয়ান শুইনা দিলের মধ্যে তোলপাড় শুরু হয়ে গেছে, হায় এত গুনাহ আমি করছি, আমার কি উপায়? এখন ওই মজলিসের মধ্যে কান্না শুরু করছেন, চোখের পানি ঝরতেছে আর দিল সাফ হইতেছে। আল্লাহু আকবার। পাক্কা দিলে তওবা করছে, ও মালিক আমার চেয়ে বড় অপরাধী দুনিয়ায় কেউ নাই, কিন্তু মালিক আমি এটাও বিশ্বাস করি তোমার গফফার ক্ষমতার কাছে আমার এই গুনাহ কোনো অস্তিত্ব থাকার কথা না। ওগো মালিক তুমি আমাকে মাফ করে দাও, আমি আর জিন্দিগিতে গুনাহ করব না, ভালো হয়ে যাব। কিছু আমলও করছে। এইবার বলেন আমল নামায় গুনাহ আসিল কয়টা? আরে এক হাজার কোটি, অনেক অনেক না, আমি যা বলি তাই কর। আমল নামায় গুনাহ ছিল কয়টা? এক হাজার কোটি। বলেন না। তওবা করার পর আছে কয়টা? একটাও নাই। এটা তো গফুর দিয়া মাইনাস, রহিমের বোনাস রয়ে গেছে। নেকি ঢুকছে কয়টা? হুজুরের ঢুকছিল কয়টা? একশো কেন হুজুর মানুষ দেখা একশো কেন? অপরাধী ছোট অফারও, অপরাধী বড় অফারও, বলেন না, অপরাধী ছোট অফারও, অপরাধী বড় অফারও। বলে কই পাইছেন কয়টা? আল্লাহর কালামের কথা, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইক ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহু আকবার। তুমি যত বড় অপরাধী হও না কেন দোস্ত, হিম্মত হারায়ও না, তোমার জন্য অফারও কিন্তু অপরাধী যত বড় অফার। ও বুড়া বাবা, এখন ভাবতেছেন ষাট বছর গুনাহ করছি কেমনে মাফ হইব? অল ডিলেট অপশন আছে কি নাই? কাজে কোনো ভয় নাই ইনশাআল্লাহ। কাজে কোনো, খালি মালিককে ডাক দিয়ে বলেন, মালিক আমার আমল নামার অল ডিলিটে একটা টিপ দিয়া দাও না মালিককে, আমি তো এই অপেক্ষায় আছি, আমি এই অপেক্ষায় আছি। আল্লাহু আকবার, করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন ওয়াল আসর, আসরের কসমের বান্দা, তোমার হায়াত বড় দামি, আমি এটাকে মূল্যবান বানিয়েছি, তুমি এটার মূল্য দিও, নাইলে হায়াত কিন্তু বরফের মতো গলতে গলতে শেষ হয়ে যাবে। মূলধন, আখেরাতের মূলধন থাকতে থাকতে মূল্য দাও, যদি মূল্য না দাও শুনে রাখো, ইন্নাল ইনসানা লাফি খুসর, মূল্য না দিলে নিশ্চয়ই নিশ্চয়ই যে মানুষ তার হায়াতের মূল্য দিবে না, ওই মানুষ নিশ্চয়ই নিশ্চয়ই ক্ষতির মধ্যে পড়ে যাবে।
ঠিক না কন্যা? নাউজুবিল্লাহ। আমরা পড়তে চাই, পড়তে চান? বাঁচার উপায় কি? মালিক মিশন দিয়ে দিছেন, বাঁচতে হলে জানতে হবে ইল্লাল্লাযীনা আমানু, ঈমান ঠিক করো, ওয়া আমিলুস সালিহাত, আমল ঠিক করো, ঈমান ঠিক করো, আমল ঠিক করো। কয়টা হইল বলেন? আবার বলেন, ঈমান ঠিক করো, আমল ঠিক করো, কয়টা? তুমি নিজে নিজে বাইচা যাবা, তুমি তাহাজ্জুদে যাও, তুমি জামাতে যাও, তুমি তাবলিগে যাও, তুমি দ্বীনি কাজে যাও, ওয়াজ মাহফিলে যাও, অথচ তোমার বউ মার্কেটে মার্কেটে ঘুরে, সন্তান নাফরমানি করে, বলে করে কি করব কি করব, ডাক তো দাও নাই, তারও যায় বুঝাও। আল্লাহ বলেন যদি বাঁচতে চাও একা বাঁচলে হবে না। ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সবর। এটা একটু বুঝেন, শেষ কথা, কষ্ট হইতেছে বেশি। বাজে কয়টা? হুম, বসাইছেন কয়টা? হ্যাঁ, তা এত কষ্টের কি আছে, মাত্র বাজে এগারোটা, আমারও না কষ্ট হইতেছে। শুনেন, লাফি খুসর, আল্লাহ বলেন হায়াতের মূল্য না দিলে অবশ্যই ক্ষতির মধ্যে পড়ে যাবা। একটা উদাহরণ বুঝেন, আপনি ঘুমায়া ছিলেন, ঘুমায়া ছিলেন, কেউ একজন আপনাকে পানির মধ্যে ফেলাইয়া দিচ্ছে। ওই যে আল্লাহ বলেন ক্ষতি, আপাতত বুঝার জন্যে ওই পানিটাকে মনে করেন ক্ষতি, আপনাকে পানির মধ্যে ফেলাইয়া দিচ্ছে। এখন আপনার প্রথম কাজ কি হবে? ঘুম থেকে ওঠা, তাই না? আরে প্রথম কাজ কি? ঘুম থেকে ওঠা, এটা হলো প্রথম কাজ। তা আল্লাহ যেন ওইভাবেই বলতেছেন, এরে বান্দা, হায়াতের মূল্য না দিয়ে যদি ক্ষতির মধ্যে পড়ো, তো তোমার সর্বপ্রথম কাজ হচ্ছে ঘুম থেকে ওঠা, মানে তোমার ইমান ঠিক করা। হায় হায় কি করতেছি। দুই নাম্বার, ঘুম থেকে উঠাই কি হাত পাও ছেড়ে দেয়া দাঁড়ায় থাকবেন, না কিছু কাজ করা লাগবে, সাঁতরাইয়া উপরে ওঠা লাগবে? আল্লাহ বলেন বাঁচতে হইলে দুই নাম্বার কাজ করতে হবে, ও আমিরুস সলিহাত, সাঁতরাইয়া উপরে ওঠো। যেই সাঁতরাইয়া উপরে উঠতে যাচ্ছেন, হঠাৎ লক্ষ্য করলেন আপনার পায়ের মধ্যে রশি একটা বান্দা। ওই রশি কে বাইন্দা রাখছে? আপনার এক ভাই, আপনার এক বোন, আপনার ছেলে, আপনার বউ রশি দিয়া বাইন্দা আপনাকে আটকায় রাখছে নিজেদের সাথে। তখন আপনার কাজ কি? সাঁতরাইয়া উপরে উঠতে পারবেন না, উপরে যাবেন আবার নিচে নিবে, উপরে যাবেন আবার নিচে নিবে। তো আপনার কাজ কি? দৌড়ে তাদের কাছে যাইয়া ওখান থেকে আগে রশি খুইলা ওদেরকে সহ উপরের দিকে ওঠা। কয় ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, একা বাঁচতে চাইলে পারবা না, কারণ রশি তো বান্দা, আপনজনকে নিয়ে বাঁচতে হবে। কষ্ট তো হবে আপনজনকে নিয়ে বাঁচতে গেলে। আল্লাহ কয় কষ্ট হবে, আমিও জানি। ওয়াতাওয়াসাউ বিস সবর, চার নম্বর কাজ হচ্ছে ওই কষ্ট তোমাকে ধৈর্যের সাথে মোকাবেলা করতে হবে। এই চার কাজ যদি করো তো ওই পানির মধ্যে বিপদে পড়েও তুমি রক্ষা পায়া যাবা। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। বুঝে আসছে নি কথা? গোটা সূরাটার মধ্যে আল্লাহ এই কথাটাই বলেছেন। গুনাহ থেকে বাঁচতে হবে, হায়াতকে কাজে লাগাইতে হবে, ইমান ঠিক করতে হবে, আমল ঠিক করতে হবে, অন্যকেও দাওয়াত দিতে হবে, আপনজনকেও জাহান্নাম থেকে বাঁচাতে হবে। এই বাঁচাইতে গেলে আপনার উপর ধমকি আসবে, দ্বীনের কথা বলতে গেলে ধমকি আসবে, হুমকি আসবে, আপনি আতঙ্কের মধ্যে থাকবেন, পেরেশানিতে থাকবেন। আল্লাহ বলেন সবরও করো, অবশ্যই সাবিরিন, যদি এই লাইনে আগাইতে পারো শুনে রাখো তোমার জন্য আমি জান্নাত রেডি করে রাখছি। চাই তো জান্নাত, চাই জান্নাত ইনশাআল্লাহ, আরে চাই জান্নাত ইনশাআল্লাহ।